সব সাধকের বড় সাধক আমার দেশের কৃষক। এই সোনার সোনার ছেলে দাঁড়িয়ে আছে আমার বাম পাশে, যে ফলের জন্য আমরা ভারত, মধ্যপ্রাচ্য বিভিন্ন দেশের উপর নির্ভরশীল। আমরা একদিন ফল আমদানি না করতে পারলে আমরা না খেয়ে মারা যাব, ফল খেতে পারবো না, ফলের দাম হবে আকাশচুম্বী। কিন্তু আবার জেনে খুশি হবেন, এদেশের মাটিতে সবই ফলে। সেরকম এক সোনার ছেলে কৃষক আঙুরের বাগান করেছে যশোর জেলার মনিরামপুর উপজেলায়, যেটা বাংলাদেশের সর্ববৃহত্তম উপজেলা। সেই মনিরামপুর ঘুরতে ঘুরতে আমরা আসছি। আমার সঙ্গে আছে আমার প্রিয় বন্ধু শিপন, প্রথম শ্রেণীর কন্ট্রাক্টর এবং ক্লিনিক ব্যবসায়ী। আরও আছে হাবিবুর রহমান বড়দিয়া, উনি হচ্ছেন ডাক্তার, পশু চিকিৎসক আর কি। আমার বন্ধুর সাথে আসছি, আপনারা আমাদের সাথে থাকুন, আঙ্গুর বাগান দেখতে থাকুন, আর অনেক কিছু সবগুলো দেখতে থাকুন। ধন্যবাদ। মোহাম্মদ রেজাউল হক, স্টুডেন্ট লাইব্রেরী নড়াইল। কেটে দাও। মালিকের সাথে আমাদের কথা হলো। আপনার নামটা বলেন।
আমার নাম হাফেজ বিলাল হোসেন।
হাফেজ বিল্লাল হোসেন। তা আপনি এত চাষাবাদ থেকে বিদেশি ফলের উপর ঝুঁকলেন কেন?
আসলে আমি সবসময় চিন্তা করছি যে হাই ক্রপস ভ্যালু যে চাষগুলো আছে ওগুলো নিয়ে কাজ করার জন্য, যে আসলে এগুলোর যেহেতু আমরা সম্পূর্ণ আমদানি নির্ভর, এই এই জন্য যে এগুলো যদি আমরা দেশের মাটিতে উৎপাদন করতে পারি তো আমরা একসময় বিদেশে রপ্তানিও করতে পারবো এবং আমদানিটা অনেক কমে যাবে আমাদের দেশের টাকা।
হ্যাঁ, হুম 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 হুম। আচ্ছা, আপনি এই বাগানটা কত আগে করেছেন?
এই মালটা বাগানের বয়স আমার এই পাঁচ বছর।
পাঁচ বছর, তাই তো? পাঁচ বছর আগে গাছগুলো লাগান, তাই তো?
জি,
চারা কোথার থেকে আনিছিলেন?
এটা আমার এক আঙ্কেল আছে এখানে, যে মুজগনি করিম চাচা, ওনার কাছ থেকেই প্রথম নেওয়া।
হুম হুম হুম।
উনি এই মালটা আমাদের যশোর জেলায় প্রথম।
ও, তো ওই আপনি লাগাইছিলেন কি মাসে লাগানে মালটা?
এটা আসলে ওইভাবে শিওর মনে নাই, পাঁচ বছর আগে লাগানো, ওই করোনার সময় করোনার সময় লাগানো ছিল।
হুম। তো লাগানি কতদিন পরে ফলন আসে?
লাগানোর আপনি প্রথম বছরেই অল্প দুই একটা করে আসে, দ্বিতীয় বছর থেকে মোটামুটি পর্যায়ে চলে আসে, তিন বছর থেকে ভালো একটা ধরন চলে আসে।
হ্যাঁ। এই আপনার কত রকম জায়গাতে এখানে মালটা চাষ করেছেন?
এখানে আমার দুই বিঘা মালটা, দুই বিঘার একটু কম, বিয়াল্লিশ শতকে বিঘা।
দুই বিঘা মানে কত শতকের বিঘা? বিয়াল্লিশ শতকের বিঘা। তা আপনি কত টাকার মালটা বিক্রি করতে পারেন প্রত্যেক সিজনে?
আমি গত বছর প্রায় পাঁচ লাখ টাকার ফল এখানে বিক্রি করছি।
এখানে বিক্রি করছিলেন? হ্যাঁ।
জি,
আপনি শুধু ফল বিক্রি করেন না, চারাও বিক্রি করেন?
চারাও বিক্রি করি। এই যে বাড়ি ওয়ান পয়সা মালটা, তারপরে মরক্কো যে হলুদ মালটাগুলো আছে ওগুলো চারাও আমাদের কাছে আছে।
হুম হুম হুম। সব চারা আছে, তাই তো?
জি জি,
চারা পাইতে হলে কি আসা লাগবে নাকি?
কোরিয়ারের মাধ্যমেও নিতে পারে। আমাদের কাছে কমলারও কয় অনেকগুলো ভ্যারাইটি আছে। কমলার ভিতরে আছে আপনার দার্জিলিং, তারপরে আপনার পাকিস্তানি, চাইনিজ এবং আপনার আফরান ম্যান্ডারিন, এবং আপনার এই বিদেশ থেকে যে ডাল সহ যে কমলাটা আসে, ও ডাল সংগ্রহ করেও আমি কিছু চারা করছি।
হ্যাঁ। হুম হুম। ও ফাইন।
ওটা সিডলেস এবং খেতে খুবই মিষ্টি।
তা আপনি চারা কত করে বিক্রি করেন পিস?
এই যে মালটার চারা একশো থেকে শুরু করে দেড়শো দুইশো পর্যন্ত বিক্রি করে চারার সাইজ অনুযায়ী, কলমের চারা।
এ তো কলমের চারা, তাই তো? দিলে লাগালেই মালটা চলে আসবে।
জি জি জি। আর কমলাও এরকম মনে করেন যে দেড়শো থেকে দুইশো এরকম বিক্রি করি। কিছু জাত আছে রিয়ার ভ্যারাইটি, ওইগুলো একটু দাম বেশি।
আচ্ছা, জায়গাটা কেমন হতে পারে যেখানে লাগাবে?
এটা শুধুমাত্র আপনার উঁচু জায়গা হলেই হবে, পানি জমে না থাকলেই হবে।
মানে বৃষ্টির পানি যাতে জমে না থাকে, বন্যার পানি না ওঠে। হ্যাঁ।
জি জি জি।
হ্যাঁ,
আর মালটা পরিচর্যা অনেকটা কম, অনেক অন্য ফসলের থেকেই কম, যার কারণে খরচটাও কম।
এলাকায় থুলি হয়ে যায়। হ্যাঁ
অন্যান্য যেমন ড্রাগন, স্ট্রবেরি, তারপরে যে পেয়ারা বলেন, আপনার ড্রাগন বলেন, এতে খরচটা বেশি, কিন্তু মালটা আসলে আহামরি অত বেশি খরচ না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা একটু মাঝে মাঝে একটু স্প্রে দিলেই যথেষ্ট, এবং রাসায়নিক সার খুব কম লাগে, জৈব জৈব সারটা একটু বেশি দিলে ভালো হয়।
সারটা লাগে না বললেই চলে। হ্যাঁ, আর এই যে ভিতরে জঙ্গল আছে, এতে কোনো সমস্যা নাই।
জঙ্গলটা আমরা এই জন্য রাখছি, আমরা এখন পরিষ্কার করে দেবো, কারণ এখন বর্ষা হচ্ছে, এখন পরিষ্কার করে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
এর আগে মনে করেন যখন তাপটা বেশি ছিল, ওই তাপের কারণে মাটি শুকাই গেলে মাটির রসটা যাতে ধরে থাকে, মানে মানে পর্যাপ্ত থাকে, এই জন্য আমরা এই ঘাসটা আমরা ই করিনি, মালচিং মালচিং হিসেবে ব্যবহার করছি।
হুম হুম, ও এটা এ একটা কৌশল কৃষিকাজের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। এই যে দেখেন আপনার প্রচুর মালটা ধরে আছে। আর আপনি তো এইখানে আপনার এইখানে ঠিকানাটা বলেন।
এটা হচ্ছে মনিরামপুর উপজেলা, তেরো নম্বর খানপুর ইউনিয়ন, মাসনা মাদ্রাসা, ঐতিহ্যবাহী মাসনা মাদ্রাসা।
হুম
এটা এই মাদ্রাসার নাম সবাই কম বেশি চেনে।
হুম,
এই মাসনা মাদ্রাসার পাশেই এই যে কবরস্থান আছে, ওনার পাশে, ওই পাশেই আমার এই ফলের বাগান।
আপনার নামটা আবার বলেন,
আমার নাম হাফেজ বিলাল হুসাইন।
নাম্বারটা আস্তে আস্তে বলেন,
আমার নাম্বার হলো zero one seven zero nine six zero two zero six one, zero one seven zero nine six zero two zero six one.
আবার একটু বলেন। আপনাকে অভিনন্দন, আপনি একটা সুন্দর উদ্যোগ নিয়েছেন যে দেশে যাতে স্বাবলম্বী হয়, দেশের ফল যাতে আমদানি না করতে হয় বাইরের থেকে, দেশে যাতে বৈদেশিক মুদ্রা সাশ্রয় হয়, যার জন্য উদ্যোগটা নিয়েছেন। আর আপনার প্ল্যান পরিকল্পনা কী আছে এরপরে?
আমার পরিকল্পনা যে আসলে আমরা যারা চাকরির পিছনে ছুটি, বেকার যুবক যারা আছে, তো আসলে আমরা অন্যের খামারে চাকরি করি, অন্যের খামারে চাকরি করে আমরা তাদেরকে লাভবান করে লাভের একটা অংশ আমরা কিন্তু পাই, কিন্তু অধিকাংশ লাভটা কিন্তু আমরা সেই খামারকে দিয়ে আসি।
হুম হুম, হ্যাঁ,
এই জন্য আমরা যদি নিজস্ব একটা খামার থাকে, নিজস্ব যে কোনো সেকশনে যদি আমি কাজ করি, তো কিন্তু ওই পুরো সময়টা যদি আমি নিজের জন্য ব্যয় করতে পারি, তো আমি এখান থেকে অবশ্যই লাভবানটা লাভবান বেশি হব।
লাভবান বেশি হবো যেমনটি আপনি হয়েছেন।
<laughs> জি, এই জন্য আমরা চাকরির পিছনে না ছুটে আসলে যে কোনো ছোটো ছোটো উদ্যোগ, সেটা চা বিক্রি হোক, চা চা বিক্রি হোক, কোনো কাজই আমি মনে করি ছোটো না।
আপনার ছেলে মেয়ে কয়জন? হ্যাঁ, একটা উদ্যোগ, উদ্যোক্তা হতে হবে। হ্যাঁ, সুন্দর।
এটার থেকে যদি, এটার জন্য আসলে সৎ সাহস দরকার।
আপনি প্রথমে কিভাবে শুরু করেছিলেন?
কারণ প্রথমে যে কোনো পেশায় যখন আপনি চাকরি বাদে, বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি চাকরি বাদে যে কোনো পেশায় যান না কেন, আপনাকে পাগল বলবে এই মানুষ, পাগল পাগল বলবে।
হ্যাঁ, ঠিক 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 ঠিক।
চাকরি বা চাকরি বাদে আমরা বাংলাদেশের মানুষ মনে করি চাকরি হলো একমাত্র, মনে এটা হলো সম্মানজনক একটা।
মাঝে মাঝে মাথা খারাপ হয়ে গেছে, দাঁড়ানির ব্যবস্থা। আচ্ছা, প্রথম তখন আমি চাষ শুরু করলাম তখন এলাকার লোক কি বলেছিল?
না, অবশ্যই পাগল বলছিল, বলছিল যে এরকম মসজিদ মাদ্রাসায় চাকরি করে কিছু টাকা হয়েছে, এগুলো মিলাদ পড়ায় পড়ায় কিছু টাকা বানাইছে, এগুলো খরচ করার জায়গা পাচ্ছে না, এগুলো এগুলো করতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য এই করছে বেলাল, হাফেজ সাহেব এই করতেছে।
কিন্তু আসলে এখন যে তাদের কথায় যদি আমি থেমে যেতাম, তো অবশ্যই এই মনে করেন যে আমি থেমে যাওয়া যাবে না।
হ্যাঁ,
আসলে নিজের চিন্তা চেতনা নিয়ে, নিজের উদ্যোগ নিয়ে সামনে অগ্রসর হলে ইনশাল্লাহ সফলতা আসবে।
চ চালায় যেতে হয়।
তাহলে আপনি প্রথমে কিভাবে শুরু, কতটুকুনি দিয়ে শুরু করেছিলেন বলেন তো?
আমার প্রথমেই মালটা বাগান দিয়ে শুরু, তারপরে পরেই শুরু পাশাপাশি ড্রাগন, তারপরে আমি মনে করেন যে স্ট্রবেরি, তারপরে এই যে আঙ্গুরের প্রতি এখন আঙ্গুরের বিষয়ে আমি মনোযোগ দিচ্ছি যে আঙ্গুরটা কীভাবে বাংলাদেশে আরও বেশি সম্প্রসারণ করা যায়।
হ্যাঁ। হুম হুম
আঙ্গুর নিয়ে এখন বেশি কাজ চলতেছে।
আহ
পাশাপাশি লঙ্গান আছে, তারপরে বেদানা আছে, বেদানার বিভিন্ন আনাজ যেগুলো বলে, যে বেদানারও কয়েকটা ভ্যারাইটি নিয়ে কাজ করতেছি, যেগুলো আসলে এটাও তো হাই ক্রপস একটা ফল, এটা খুবই বাংলাদেশে যে কোনো দেশে খুবই চাহিদা সম্পন্ন একটি ফল।
হ্যাঁ হ্যাঁ হুম অবশ্যই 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 অবশ্যই। হুম
এটা নিয়েও যদি কাজ করা যায়, আশা করা যায় সামনে বাংলাদেশের জন্য, দেশের জন্য, বাংলাদেশ কৃষির জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসবে।
অবশ্যই অবশ্যই। তা আপনি প্রথম শুরু করেছিলেন কত স্বল্প পরিমাণ দিয়ে, কয়টা গাছ দিয়ে শুরু, তাই তো?
প্রথম আমার এই মালটা বাগান দিয়ে শুরু।
কয় টাকা চারা কিনেছিলেন?
জি, এখানে তিনশো গাছ লাগানো ছিল, এখন আড়াইশো মতো গাছ আছে।
আড়াইশো মতো এখনও আছে।
জি।
আর আপনার এরপরে লাভ করে কিনে কি কি করেছেন?
ও আমি আর একটা কথা আপনাদেরকে যোগ করি, যে আমি দেখতেছেন মালটা বাগান, এর পিছনে এর এর মাঝখানে কিন্তু আমি একটা করে পেয়ারা দিছিলাম।
হুম হ্যাঁ। আহ
আমি প্রথম তিন বছর পেয়ারা নিয়েছি এখান থেকে।
আহ তারপরে পুরো ধরনে চলে আসছে।
তারপরে যখন মালটা গাছটা বড় হয়ে গেছে, আমি মালটা গাছটা পুরো ধরনে চলে আসছে, তখন আমি পেয়ারা উঠা দিছি।
আহ সাথী ফসল যে পেয়ারা ছিল।
তো আমি ওই যে মনে করেন সাথী ফসল হিসেবে পেয়ারা আমার মনে করেন প্রাথমিক খরচটা উঠাই দিয়ে গেছে।
আহ তাহলে এই বেকার যুবকদের সমাজে কিছু বলেন একদম সংক্ষেপে।
বেকার যুবকদের উদ্দেশ্যে একটাই কথা যে আসলে চাকরির পিছনে না দৌড়ে, মানে বসে না থেকে, চাকরির পিছনে দৌড়াবে ঠিক আছে, কিন্তু ওর জন্য শুধু বসে না থেকে যে কোনো একটা নিজস্ব একটা কর্মক্ষেত্র তৈরি করা উচিত, যেখানে অবসর সময়টা দিয়ে চাকরির পাশাপাশি হলেও যেন একটা নিজস্ব একটা মানে কর্মক্ষেত্র দাঁড় করানো যায়, এবং সেখানে নিজে এবং আরও দু একজনের যদি কর্মসংস্থানের ব্যবস্থা করানো যায়, তো আমি মনে করি বাংলাদেশের জন্য, দেশের জন্য এবং সমাজের জন্য এটা একটা মঙ্গলজনক কাজ হবে।
নেমে পড়ো, শুরু করো, না দৌড়ে। হ্যাঁ। হুম হুম আপনাকে ধন্যবাদ স্টুডেন্ট নড়াইল পক্ষ থেকে। আপনি দোয়া করবেন আমাদের জন্য, আপনার জন্য আমরা দোয়া করবো ইনশাল্লাহ।
আমাদের ইনশাল্লাহ।